আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। স্পেশালি আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট, ভাই আপনাদের কাঞ্জিভরমের শিপমেন্ট কবে আসবে? ইনশাল্লাহ এই রমজানের মধ্যেও আপনারা কাঞ্জিভরম শাড়ি নিতে পারবেন। আপনারা অনেকে আছেন ঈদের মধ্যে কাঞ্জিভরম শাড়ি পরতে চান, তো ইনশাল্লাহ আমাদের প্রচুর পরিমাণের কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে। এবং আপনারা সবাই জানেন যে বর্তমানে কাঞ্জিভরম শাড়ি বাংলাদেশে খুব রেয়ার। ইভেন যেখান থেকে আপনি ইভেন মিনিমাম প্রাইস থাকবে 1800, 2000 বা 2200 টাকায়। এবং আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বরাবরের মতো আপনাদেরকে আগের অফার প্রাইসেই দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম, যেটা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে এই শাড়িগুলো আপনারা পাবেন। এবং সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব অফারে কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে থাকবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, অনেক স্মার্ট একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা থাকবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম, যে কাঞ্জিভরম আমরা পূর্ণিমা শাড়ি 1200 টাকা দিচ্ছি। আমাদের অনেক কালেকশন আসছে, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার কম্বিনেশন থাকবে। এটা কালারটা দেখেন, ডিপ পার্পেলের সাথে ফিরোজা কম্বিনেশন করা, এই যেটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে সম্পূর্ণ সেলফ জরি দিয়ে কাজ করা, গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল মঙ্গলবার এখন থেকে আমাদের চাঁদ রাত অব্দি পর্যন্ত কিন্তু মার্কেট খোলা থাকবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের শোরুমও খোলা আছে। এটা ম্যাজেন্টা কালার, ব্লু কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। মাত্র 1200 টাকায় থাকবে এই শাড়িগুলো। অনেক কালেকশন আসছে, আমাদের শোরুম থেকেও চাইলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন, এটা ব্লু কালার, এটা ব্লুর সাথে রেড, এটা হচ্ছে ব্লুর সাথে রেড, অনেক সুন্দর কালার। অনেকে ব্লু কালারটা বেশি পছন্দ করেন, ব্লু কালারটাও আমাদের স্টকে আসছে। ব্লু কালারের সাথে রেড কম্বিনেশন, বিভিন্ন কম্বিনেশন, বিভিন্ন কন্ট্রাস্টের মধ্যে কালেকশন পাবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা সি গ্রিন কম্বিনেশন করা আছে, পার্পেল কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
1200 টাকা।
1200 টাকা অফারে। এটা দেখেন, এটা মিষ্টি কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন করা থাকবে, অনেক স্মার্ট, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কম্বিনেশন। মাশাআল্লাহ, ডিজাইন দেখেন কি, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে ব্লু কম্বিনেশন করা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। যে এটার কালারটা অনেক সুন্দর, ওইখান থেকে একটা একটা করে নেন। অনেক কালেকশন, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন, এইভাবে দেন, হ্যাঁ, যাতে বডি আঁচল বোঝা যায়। এই যে মাত্র 1200, মাত্র 1200 টাকায় থাকবে এই শাড়ি। অনেক কালেকশন আসছে, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন শোরুম থেকে পারচেস করতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা কাঞ্জিভরমগুলো পেয়ে যাবেন। মাত্র 1200 টাকা অফারে দিচ্ছি আমরা। দেখেন কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, 1200 টাকা অফারে থাকবে। কালারগুলো দেখেন, মাত্র 1200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।